আজকের আলোচনা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি 2026 সাল কেমন যাবে? 2026 সালে তুলা রাশি কেমন যাবে? 2026 Libra sign, 2026 Libra prediction. তো 2026 সালে তুলা রাশি কেমন যাবে? তুলা রাশি জবে দেখা যাবে ইনস্টেবিলিটি দেখা যাবে জবের ক্ষেত্রে। জবের ক্ষেত্রে আপনার ইচ্ছে হবে যে জবটা আপনি করছেন সেই জবটা চেঞ্জ করার ইচ্ছে আপনার হবে, যে এই জবটা আমি করবো না, এর থেকে বেটার কিছু আমি করব। কারণ যে জবটা করছেন সেখানে কোনো ইনক্রিমেন্ট বা প্রমোশন বা আপনি ভালো কোনো জায়গা পাচ্ছেন না, সেই জবের ক্ষেত্রে ভালো কোনো স্যালারি পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনার মনে হবে যে আমি জবটা চেঞ্জ করব। তো জবটা আপনার চেঞ্জ করবেন, আপনার অপরচুনিটি আসবে, আপনি সেটা অ্যাকসেপ্ট করুন, আপনার জন্য ভালো হবে। জব আপনি চেঞ্জ করুন, জব চেঞ্জ করলে আপনার জন্য ভালো হবে। এই সময় আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার এই সময় কাজের ক্ষেত্রে যে মন বসবে না, সেক্ষেত্রে আপনি নতুন কোনো আপনার ব্যবসা ওই সময় করতে পারেন, ব্যবসার ক্ষেত্রেও শুভ হবে। জবও চেঞ্জ করতে পারেন, জবের ক্ষেত্রেও শুভ হবে। এই সময় আপনার মামার বাড়ির কোনো রকম, মামার বাড়ির সাথে কোনো রকম কোনো খারাপ মানে কোনো খবর আসার যোগ রয়েছে মামার বাড়ির থেকে। যদি আপনি আপনার থেকে কিছু নিচু স্তরের মানুষের যদি সাহায্য করেন, হেল্প করেন, খুব ভালো ফল পাবেন। ধরুন আপনার বাড়ির কাজের লোক বা আপনার বাড়ির সিকিউরিটি, এরম ধরনের লোককে আপনি হেল্প করুন, তাদের ছেলে মেয়ে পড়ার জন্য আপনি সাহায্য করুন। অন্ন বস্ত্র যদি আপনি এই সময় বিতরণ করতে পারেন, তাদের ঘরে দিতে পারেন, নতুন কোনো বস্ত্রও দিতে পারেন, আপনার জন্য ভালো হবে। তুলা রাশির জন্য বলবো জল দান করুন এই 2026 সালে, যে কোনো মানুষকে জল দিন। এছাড়া আপনি ছাদেতে কোনো একটা বাটি করে ছাদে জল রেখে দিন পশুদের, এই পাখিদের জন্য। বাইরে কোনো পশুদের আপনি জল খাওয়ান, জল দান করুন, খুব ভালো, এই বছরটা আপনার জন্য ভালো যাবে। এই বছর আপনি মানুষকে যতটা খাওয়াতে পারবেন, যতটা দিতে পারবেন, আপনার জন্য ভালো হবে। মানসিক দিকটা আপনার ডিস্টার্ব থাকবে, একটু মনে চিন্তা, টেনশান এগুলো আপনার থাকবে। শরীরের দিকটাও মোটামুটি যাবে, শরীর খুব একটা ভালো যাবে না, অ্যাংজাইটি, ডিপ্রেশন থাকবে আপনার জন্য। খাওয়া দাওয়ার বলবো কন্ট্রোল করতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, পেটের সমস্যাও কিছু দেখা যাবে এই সময়। আপনার জীবন খুব ভালো, এই 2026 সাল খুব ভালো নয়। 2026 সালে বলবো যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত জীবনেও আপনাদের কিছু সমস্যা আসবে। আপনার পার্টনারের সাথে কিছু মনোমালিন্য, মতের অমিল, অশান্তি এগুলো কিন্তু দেখা যাবে এই সময়ে। যারা তুলা রাশির ক্ষেত্রে বলবো, যারা টিচার রয়েছেন তাদের জন্য এই বছরটা ভালো। তুলা রাশির একটা কথা আমি বলবো, এই বছর আপনারা যেটা লিখবেন, খাতা নিন, পেন নিন, ডায়েরি নিন, পেন নিয়মিত যে কোনো জিনিস যেটা আপনি চান সেটা আপনি লিখুন। নিয়মিত লিখলে, ম্যানিফেস্ট করলে সেটা আপনার সত্যি হবে 2026-এ। তবে ম্যানিফেস্ট করবেন এমন একটি জিনিস যেটা আপনি পেতে পারেন, আপনার এখতিয়ারের মধ্যে রয়েছে এমন কিছু। আপনার জব ভালো হতে পারে, আপনার চাকরি ভালো হতে পারে, আপনার প্রেমের ব্যাপারে আপনি বাড়ি করতে চান, গাড়ি কিনতে চান, এরকম কিছু একটা লজিক্যাল ব্যাপার, লিগ্যাল ব্যাপার যেটা, সেটা আপনি করতে চাইতে পারেন। সেই রকম কিছু আপনি একটা ম্যানিফেস্ট করুন, সেটা আপনার হবে। এমন কিছু ম্যানিফেস্ট করবেন না যেটা আর কি হবে না, ইললিগাল, অবাস্তব, সেরকম কোনো জিনিস আপনি ম্যানিফেস্ট করবেন না। দেখবেন 2026 সালে আপনি যেটা ম্যানিফেস্ট করবেন, রেগুলার যেটা আপনি লিখবেন, সেটা কিন্তু সত্যি হবে। তুলা রাশির বলবো এই সময়টা আপনাদের ব্যালেন্স করে চলতে, সবার সাথে ভালো ব্যবহার করতে, বাড়ির লোকের প্রতি ভালো ব্যবহার রাখুন, সবার সাথে ভালো ব্যবহার করে সবার সাথে ভালোভাবে চলতে। এবং বলবো সবথেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে সবাইকে ভালো রাখার কথা না ভেবে বেশি বা সবাইয়ের কথা চিন্তা না করে নিজের দিকটা অবশ্যই ভাববেন আগে, নিজের কিসে ভালো হয়, নিজে কী করলে ভালো হয় সেটা অবশ্যই ভাববেন, নিজের দিকটা ভেবে সবসময় কাজ করবেন। তুলারাশির মানুষরা সবসময় ব্যালেন্স করে চলে, এরা সবাইকে ভালো রাখার চেষ্টা করে, সবাইয়ের জন্য ভাবে, নিজের জন্য ভাবে না। তাই বলবো নিজের জন্য অবশ্যই ভাবুন, নিজে কিসে খুশি থাকবেন, নিজে কিসে ভালো থাকবেন, নিজের কিসে ভালো হবে সেটা অবশ্যই আপনারা গুরুত্ব দেবেন। এই বছর আপনার ধার্মিক কাজে মন আসবে, হঠাৎ ঈশ্বরের প্রতি একটা ভক্তি আসবে, ঈশ্বরের আরাধনা করবেন, পুজো পাঠ করবেন, কোনো ধার্মিক স্থানে ভ্রমণের যোগ, বেড়াতে যাওয়ার যোগ, মন্দিরে যান, ঠাকুর দর্শন করুন, আপনার জন্য খুব ভালো হবে। এই সময় আপনার মানি ওকে ওকে, অর্থ আপনার মোটামুটি ভালো যাবে। শরীরের খেয়াল রাখতে হবে, দাঁতের সমস্যা, মুখের সমস্যা এগুলো দেখা যাবে আপনার। কিডনির সমস্যা, জল বেশি করে খান, কিডনি রিলেটেড কোনো প্রবলেম বা কিডনিতে স্টোন এগুলো আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় বলবো আপনি কোনো রকম আপনার রিলেশনের ক্ষেত্রে বলবো অনেস্ট থাকুন, সৎ থাকুন, তার সাথে ভালো ব্যবহার করুন, তাকে সময় দিন, ভালো হবে। আর অবশ্যই বলবো যে এই সময় আপনি যে কোনো আপনার ভালোবাসা মানুষের সাথে মন থেকে অ্যাটাচমেন্ট হন, অ্যাটাচ থাকুন মন থেকে, কোনো বুদ্ধি দিয়ে কোনো কাজ করবেন না, মন থেকে ভালোবাসুন, মন দিয়ে ভালোবাসুন, দেখবেন সব ঠিকঠাক থাকবে। তুলারাশির ক্ষেত্রে অর্থের দিকটা মোটামুটি অর্থ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা থাকবে, শরীরের দিকে কিছু সমস্যা থাকবে, রিলেশনের ক্ষেত্রে অনেস্ট থাকুন, সৎ থাকুন, ভালো হবে। তুলারাশি মোটামুটি 2026 সাল মোটামুটি ভালো যাবে। তা তুলারাশি বলবো 2026 সালে যেটা আপনার ম্যানিফেস্ট করবেন সেটা আপনার হবে। তো এই বছর আপনি যেটা চান সেটা রেগুলার একটা খাতায় লিখুন, দেখবেন আপনার সাকসেস হবে, আপনাদের অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। তো কার কার তুলা রাশি অবশ্যই কমেন্টে জানাবেন, আর রিলটি অবশ্যই শেয়ার করে দেবেন, আর লাইক করতে ভুলবেন না। পেজটা ফলো করুন, না করে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকে।